বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ সকাল। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে আমাদের কিউট খরগোশগুলোকে কিভাবে খাওয়াবো, কি কি খাওয়াই সেটা শেয়ার করব। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবে। যারা নতুন বন্ধু আসছো তারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখার জন্য আমার পাশে থেকে যেতে পারো। আর আজকে আমি ছাদ থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে দেখো, আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই, আবার বৃষ্টি হয়ে যেতে পারে পরে। আর এখন একটু তোমাদের সঙ্গে আমি আজকে কি কি রান্না করছি সেটা শেয়ার করব, তারপরে তোমাদের খরগোশের খাবার দাবার শেয়ার করব। ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো। তোমাদের একটু দেখাই আমার ছেলেটা কত সুন্দর করে দেখো প্রাকৃতিকভাবে একুরিয়ামটা সাজিয়েছে নিজের হাতে। নদী থেকে নিজের হাতে মাছ ধরে আনছে নিজে। দেখো পাথর দিয়ে কত সুন্দর করে একদম কচুরি পেনা দিয়ে এই যে অ্যাকুরিয়ামটা সাজিয়েছে। এই যে দেখো আমার দুই নাতি তামু আর মালু, আমার ময়না, আমাকে সবসময় ময়না বলে ডাকে। ভিডিওর মধ্যে ওদের ডাক অনেক শুনতে পাবে, সারাক্ষণই আমাকে ময়না ময়না বলে ডাকে আদর করে।
আজকে রান্না করব ছোট চিংড়ি দিয়ে যে কুমড়ার বিচি আর একটু সরিষা দিয়ে ভুনা। খুব মজার একটা রেসিপি, আমার মায়ের হাতের রেসিপি। আমার মা এভাবে রান্না করে যে এক মুঠো কুমড়া বিচি নিয়ে আসলাম আর বাকিটা রোদে দিয়ে আসলাম, তারপরে ছিলে নিয়েছি। এখন আমি এটাকে বেটে নেবো। এই যে দেখো ছোটো ছোটো চিংড়ি দিয়ে রান্না করব। আর রান্না করব কবুতরের মাংস আর এই যে কচুমুখির ডাল, কচুমুখী বা গাঠির ডাল। এখন আমি চিংড়ি মাছটা রান্না করার জন্য পেঁয়াজটা ভাজাটা বসাই দিই। তারপরে আমি এখন এগুলো বেটে নিব, কুমড়া বিচি এগুলো বেটে নেই। কুমড়া বিচির সঙ্গে একটু সরিষা দিব আর একটু পেঁয়াজ বেটে নিব। আর দেশের পরিস্থিতি যে অবস্থা কি আর বলবো, ভিডিও তো ছাড়তেও মন চায় না, আর কারো ভিডিও দেখতেও ইচ্ছা করে না, শুধু দেশের খবর শুনতে ইচ্ছা করে। যাই হোক কি আর বলবো, আমাদের সাধারণ পাবলিকদের বেশি বেশি দোয়া করা ছাড়া দেশের জন্য আর কিছুই করার নাই। আর ভিডিও দেশের সম্পর্কে আর বেশি কিছু বলাও ভালো না, চ্যানেলের সমস্যা হতে পারে, তাই আমি বলি না। অনেক আপুরা বলতে পারো যে আপু কি সুন্দর করে ভিডিও ছাড়ে। এক আপু আমাকে কমেন্টও করছিল যে ভিডিও ছাড়তাছো ই করতেছো, আসলে আপু কী করার, না খেয়ে তো থাকতে পারবো না, আর ভিডিও চ্যানেল যখন খুলেছি ভিডিও কিন্তু ছাড়তে হবে। এই মন খারাপের জন্য কিন্তু এখন আমি নেটের সমস্যা কিংবা মন খারাপ সব মিলে কিন্তু আমি একদিন পর একদিন ভিডিও দিতেছি।
আর দেশ স্বাভাবিক কবে হবে জানি না, তারপরেও দেশের জন্য তো সবসময় নামাজে বসে দোয়া করতেই আছি যে আল্লাহ আমাদের দেশটাকে তুমি রক্ষা করো, খুদা সবাইকে তুমি হেদায়েত দান করো। এই কথা বলা ছাড়া আর কিছু করার নাই। তারপরও রান্নার সম্পর্কে কিছু বলে নেই, তারপরে আবার আসতেছি। আর এখান দেখো এই যে মশলাটা কষিয়ে নিলাম, তারপরে এই যে সরিষা বাটা আর কুমড়ো বিচি বাটা এই যে দিয়ে দিলাম, আর পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিলাম। এভাবে আমার মা বড় বড় চিংড়ি রান্না করে। আমার ঘরে তো বড় চিংড়ি নাই, দেশের পরিস্থিতি খুবই খারাপ, বাজারেও যাওয়া হয় নাই। ফ্রিজিং কিছু ছোটো চিংড়ি ছিল, এই যে ভাজি ভুজি খাওয়ার জন্য, ভাজিতে দেওয়ার জন্য, তাই সেই চিংড়িগুলি রান্না করে নিলাম। আর আমাদের কবুতর পালি, সেখান থেকে দুইটা বাচ্চা আর কি রাখার আর জায়গা নেই, তাই নাফিজের বাবা দিয়ে দিল যে কেটে ওদের খাইয়ে ফেলো। শাশুড়ি আম্মার জন্য একটু স্যুপ রান্না করব, আর জুলফি নাফিজ শাশুড়ি আম্মার জন্য কবুতর মাংসটা রান্না করব। আমি আর নাফিজের বাবা এই যে চিংড়ি ভুনা আর গাঠির ডাল দিয়ে খেয়ে নিব। আর এই যে দেখো গাঠিটা চটকিয়ে মশলা দিয়ে একটু চিংড়ির গুঁড়া দিয়ে কিন্তু ডালটা রান্না বসাই দিছি। এখন একটু বাগার দিয়ে দিব ডালের মধ্যে। আর ফ্রন বা বাগার যেটাই বলো না কেন, আমরা বাগার বলি আর ফ্রন একই কথা। শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ ভেজে বাগারটা দিয়ে দিলাম। আর একটু চিনি আর একটু তেঁতুলের টকও দিয়ে দিছি, গাঠির মধ্যে একটু তেঁতুলের টক দিতে হয়। ওদিকে কিন্তু আমার গাঠির ডালটা হয়ে গেছে। আর এদিকে যে কবুতরের মাংসটাও শর্টকাটভাবে তাড়াতাড়ি করে রান্না করে নিতেছি। আর কবুতর মাংসটা মশলা কষিয়ে এই যে দেখো মাংসটা দিয়ে দিলাম। আর কি বলবো, দেশের পরিস্থিতি বেশি কিছু ওই যে বললাম না, বলা উচিত না ভিডিওর মধ্যে। আমাদের কুকিং চ্যানেল, দেশ নিয়ে কথা বলতে হলে আলাদাভাবে আর কি বলতে হবে, লাইফ স্টাইল ডেইলি ব্লগে না বলেই ভালো। আর এই যে দেখো আমার শাশুড়ি আম্মার জন্য একটু স্যুপ বসাই দিছি, মাংসটা ছেঁচে, মাংস হাড় ছেঁচে একটু গরম মশলা, একটু আদা বাটা, একটুখানি তেল দিয়ে ওনাকে আমি মাঝে মাঝে স্যুপ করে দিই, সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি না। আর মাংসটাও হয়ে গেছে, অফ ক্যামেরায় মাংসটা, কবুতর মাংসটা নামিয়ে নিছি। তারপর তো খেতে বসে গেলাম, খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তামান্না মালিহাকে নিয়ে কবুতরের বাচ্চা, সরি খরগোশের বাচ্চা, খরগোশের একটু দুষ্টামি, মনটা একটু ভালো করার জন্য। মনটা তো অনেকই খারাপ, কি আর করব, শেষে চলে যাব ছাদে। আর মাশাল্লাহ এভাবে রান্না করলে তো খুবই টেস্ট হয়। তারপরে এই যে দেখো গাঠির ডাল নিয়ে নিলাম। এমন গাঠির ডাল হলে কিন্তু আর কিছুই লাগে না। এভাবে আমি সবসময় যতদিন গাঠির ডাল আর কি কচুমুখী থাকবে ততদিন আর কি রান্না করব, কচুমুখী বা গাঠির ডাল একই কথা। তারপরে এই যে একদম ভাত খাওয়া শেষে যে আমি একটু আলাদাভাবে প্লেটে নিয়ে তারপরে তৃপ্তি মতো খাই। এভাবে খেলে একটু তৃপ্তি লাগে, খুবই ভালো লাগে। এই যে চুমুক দিয়ে চুমুক দিয়ে খেয়ে নিতেছি ডালের মতো। তারপরে চলো আমরা চলে যাই ছাদে খরগোশের বাচ্চা দেখতে।
ওইটা কো?
ওটা
কোথায় লুকাইছে বাবা? না ধরো
বাবারি, আরে এখানে রাখো, এখানে।
এখানে।
হ্যাঁ, আমি ওর সাথে একটু খেলা করি, তারপরে ওরে ওখানে রাখো।
ওকে ওকে, আচ্ছা,
লিলিপুট আমার জ্বর আইছে মা।
হ্যাঁ কি চালু।
ওই তো কেমন করে ওর পেটে বাচ্চা।
হুম,
মনা যখন
কই গেল?
ওরে
ধরো, আবার দাও, আবার দাও, আবার দাও, আমি ধরি না।
এরার বাই করো, এরার এই জন্য রাখো। ছবি তুলবা?
দি দি, আমি দত্তর বিয়ে ধরতে তো পারি। দুষ্টু বেবিরা, এ অনেক দুষ্টু। এই যে ছোট বেবিটা এত দুষ্টু, ওকে ধরার জন্য আমার 1 ঘন্টা লেগে গেছে, পুরা ঘাম বের হয়ে গেছে একদম। যে লুকাই থাকে, কোন চিপায় গিয়ে যে লুকাই থাকে, সবাইকে ভয় পাইয়ে দেয়, খুঁজে পাই না পাই না, শেষে দেখি এক কোনায় লুকিয়ে থাকে।
ময়না আমার একটু ধরতে দেয় না কে? দেখো ময়না, দেখো এটা ও আমি এমন করছি, ও এমনি উঠা পড়ে।
ধরো তুমি, হুম হুম, ওখানে নিয়ে যাও।
এই এটা কি? ওরা আমার ধরতে দিবা?
হুম
ঘাস নিয়ে আসতাম, ঘাস নিয়ে আসো। ময়না গলা চুলকাকে
হুম, গলা চুলকায় কেন গরমে?
কোথায়? আলাই শুরু করে দে। কোথায় ঘাস?
কোথায় গেল?
ওইটা সবচেয়ে বড়
তামান্না ঘাস আনতেছ? হ্যাঁ নিয়ে আসো, আনো ঘাস আনো। ও চুনা পাখি, কেউটি দিব্বা টুনা পাখি খাবে খাবে, খা খাও। ওকে নিয়ে আসো, বড়টা নিয়ে আসো।
আরে ও তো আমাকে প্রায় ঢুকছে।
আবার চিপায় ঢুকে গেছে।
হ্যাঁ ওরে আমি বাবু বাবু খাও।
দাঁড়ো ওকে নিয়ে আসি।
আবার ওইটা ওইটা ওইটা
ও রে বাবা, সে তো খুবই দুষ্টু, তাকে ধরা খুবই কষ্ট।
আমি ধরে নি।
তুমি ছোড়ো, তুমি ছোড়ো, আমি ধরিনি। একে ধরা যাবে না, খুবই মুশকিল। এই যে দেখো, এটা নিচে ঢুকে আছে,
ওরে বাবা রে,
এখান থেকে বের করা যা কত কষ্ট। ওই যে দেখো বের হয়ে গেছে।
ওইটা ওখানে পলাইছে।
কোথায় কোথায়?
ওইটা ওখানে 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 মনে।
ওখানে, ওখানে লুকিয়েছে। ওই যে দেখো, ওই যে দেখো, বের করো, বের করো, ধরো ধরো ধরো।
হ্যাঁ
হ্যাঁ ধরো,
ময়না জানো, ও আমার হাতও নিয়ে যায়।
ওখানে ধরো। ইয়ে ধরে ফেলছি, ধরে ফেলছি।
আমার মা কাছে যাই। ময়না আমার ও হাত নিয়ে গেছিল এখানে,
হুম,
মনে আমার ধরো না, একটু আমার তো
হাতে করে নিয়ে গেছিল।
খেতে দাও, খেতে দাও,
আমার তো ধরে কে
না, এটা ওর খাবার, ওদের খাবার এই যে।
মনা।
আহারে ওকে খাই, ওই দেখ চলে যায়।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছো, রেখে দাও, রেখে দাও,
ও খালি দৌড় দেয়,
খেতে দাও। কি করে ধরে আনছো?
কষ্ট করে ধরে নিয়ে আসে।
আরে কত,
অনেক কষ্ট করে।
হ্যাঁ,
আরে
আরে ধরতে গেলে পালায় যায়।
ওরে ময়না কেমন করে ডর করে অনেক।
নাও, ওকে দে, ওকে দে।
নাও, এই যে, এই যে,
সোনা বাবু মোনা বাবু কিছু খায়
খাও।
খায় না
ও দেখি খায় না।
মালু আদর করো,
আমি বড়টাকে একটুখানি দিয়েছিলাম।
আদর করো, বলো সোনা বাবু মোনা বাবু খেয়ে নাও।
এই আরে দশটা করে ধরতে পারে।
আর ধরা যাবে না।
এই দেখো আমি ওর সাথে খেলা করতেছি।
হ্যাঁ
আমার তা ঢুকাবা না মনা।
খুলো খুলো, ভিতর দিয়ে দিই। ওকে নিয়ে আসো, ওকে নিয়ে আসো।
এটা আমি
কেন করে?
ওরে বাবা,
এটা খুলো, গেট খুলো। এখন ঘাস খাবে। হ্যাঁ, ঘাস দিয়ে দাও।
ধরো এগুলো দিয়ে দাও। এটা কি? এটা নষ্ট।
ময়না, ওর গায়ে কি ময়না?
হুম
ময়না বিড়ালের বাচ্চা থাকবা না?
হুম, বিড়াল বাচ্চা দেখাতে হবে সত্যি?
বিড়াল বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, আমার বিড়াল বাচ্চা অনেক পছন্দ হয়।
তাই?
হ্যাঁ
তুমি কি বিড়াল বাচ্চা আদর করতে পারো?
হ্যাঁ, ওকে বাই করবা না?
হ্যাঁ।
বাই কইরা আমাকে দেখাবা, আমাকে দেখাই ওকে, আর আমি ওরে দুধ ভাত খাওয়াবো।
এই যে হচ্ছে ওদের রানী না?
আচ্ছা, ওকে একটু আলু কেটে দিই। হ্যাঁ হ্যাঁ
না, এটা ওর মা।
হ্যাঁ মা, ছুরিটা কোথায়?
ছোট আলু দিবা?
ছুরিটা নাও, খরগোশকে আলু কেটে দাও।
আচ্ছা,
তারপরে আমার হাতে দিবা।
ওকে,
আমি নিলাম।
আমি আলু কাটতে পারি না।
ওই ইসের মধ্যে দিয়ে দাও, যেখানে খায় ওখানে দিয়ে দাও।
এখানে
হ্যাঁ, ওখানে খাবারে ওখানে, তাহলে ওদের যখন ক্ষুধা পাবে তখনই খাবে। আর ওই যে আরেকটা ঘুম আসতেছে দেখছো?
এই জায়গায় আমিও দিই।
হ্যাঁ, দিয়ে দাও।
এটা একটু বেশি মোটা হয়ে গেছে।
একটু পাতলা করে কেটে দাও।
ময়না, ময়না একটা কাটবা?
কি রে ভাই?
এভাবে না, এই যে এভাবে কাটো, এভাবে কাটো লম্বা করে।
ময়না একটা কাটবা? আমি
আর কাটবো না, আর কাটবো না, রেখে দাও।
না, আমার দাও
না, তুমি না দিছো।
না, আমার দিল না।
ওকে একটা দাও, ওকে একটা দাও, না রাগ করবে।
নাও।
বাবু আমার খাতে খাবা? নাও নাও।
কি রে ভাই?
মাছটা কোথায়?
আমার এই জায়গায় কি জন্য জানি বসতে মন চাইতেছে।
নানি একটু কথা কই, নানি হবে, নানি এটা বেশি চাও।
নানি নে, ওইটা তোমার নানু।
নানি মা,
নানু বানায় ফেলাইছে বড়টাকে।
নানি মা, ওরে
নানি পাখি।
আমার
আদর করো নানিমাকে, বেশি করে আদর করো, বেশি বেশি খাবার দিবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে। খরগোশ, কিউট খরগোশদের জন্য তোমরা দোয়া করবে, আর ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আবার চলে আসবো নিউ আরেকটি লাইফ স্টাইল ডেলি ব্লগ নিয়ে।